আমি এখন আছি গরু ছাগলের এক আমি এখন আছি গরু ছাগলের এক বিশাল হাটে। হ্যাঁ, গুতা দেবো কি? হায় হায়, এ এ এ গরুর মালিক কই? গরু এটা আপনার? গরুর মালিককে গরুর জন্য দেখাই যাইতেছে না ওই পাশে। Hey, welcome to my new vlog. তো আজকের ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ আজকে আমরা যাচ্ছি gorur haat এক্সপ্লোর করতে। আর আমার সাথে আছে আরো দুইটা গরু, এক হচ্ছে শান্ত আর হচ্ছে মারজুল ভাইয়া। কি অবস্থা?
অনেক ভালো। ও
গরুর সাথে চলতে চলতে এখন নিজেরাই গরু গরু ফিল করি।
তো চলো যাওয়া যাক। গাইস, আমরা কিন্তু অলরেডি গরুর হাটে চলে আসছি। আমরা এখন আছি বংশাই নদীর উপরে, মানে ব্রিজের উপরে। আর এই বংশাই নদীর পাশেই হচ্ছে gorur haat. এই যে একটা গরু, কি হাম
তুমি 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 কি তুমি আমি যদি গরু হই তুমি গরু,
গরু আবার মাথায় সানগ্লাস দিয়ে রাখছে, ওই হাতে ঘড়ি।
হাতে ঘড়ি, হ্যাঁ সবই আছে।
ও এটা কি আইফোন নাকি?
আইফোন আইফোন আইফোন, চোখে তো চশমা।
ও হ্যান্ডসাম গরু।
আজকে তোমারে গরুর সাথে হাটে তুলবো, দেখি দাম কত বলে।
ভাই তবে আমরা কিন্তু গরু কিনতে আসিনি, আমরা গরু দেখতে আসছি, gorur haat এক্সপ্লোর করতে আসছি।
আর গরুর বাসায় থাপড়াতে
হ্যাঁ
গরু দেখার আগে আমরা আগে খাবো ঝালমুড়ি, কারণ হচ্ছে গরুর হাটের ভিতরে যাওয়ার পর যদি আবার দৌড়ানি দৌড়ানি খাই তখন তার কিছু খেতে পারবো না। আগে সবকিছু শেষ করে নিই। ভাই ঝালমুড়ি দিয়েন তো।
খাইতে হবে পাওয়ার, চুমুকে অ্যাকশন।
এই হচ্ছে আমাদের ঝালমুড়ি। আর এইখানকার ভিউটা কিন্তু অনেক সুন্দর। পাশে হচ্ছে বংশাই নদী, এই পাশে সবুজ গাছপালা, উপরে মেঘ সাজছে, একটু পরে বৃষ্টিও আসতে পারে। সিনেমাটোগ্রাফার আসো।
অনেক ঝাল,
ক্যামেরাম্যান সবসময় ঠকে, ভিডিও করার সময় ওরা আগে খাওয়া শুরু করে, খাইতে খাইতে শেষ দেয়, আমি যে একটু ভাই।
অনেক ঝাল।
এখানে লেখা বিশাল গরু ছাগলের হাট। আসলে এই সেন্টেন্সটা ভুল আছে, এটা হবে গরু ছাগলের বিশাল হাট, কারণ ছোট বড় সব ধরনের গরু কিন্তু আছে। তো চলো আমরা এখন হাটের ভিতরে ঢুকবো। ভাই কত? এক লাখ দুই। সবাই সাবস্ক্রাইব করো। হাটে তো অনেক গরু দেখতেছি, গরু আর মানুষ দেখি সমান সমান ওই আসছে, কিন্তু শুধু দেখলে তো হবে না, gorur dam তো জিজ্ঞেস করতে হবে। যদিও আমাদের পকেটে টাকা নাই।
Black diamond, black diamond.
দামাদামি করতেই তো শরম করে, কারণ আমার কাছে টাকা নাই। শান্তর কাছে টাকা আছে।
একশো বিশ টাকা আছে।
গরুটা কত? এখন কত দাম বলেন। হাসেন কেন? কি মনে হইতাছে গরু কিনবো না? তাহলে দাম বলেন। সবাই তো তাকায় থাকে কেন? ভিডিও করতে আসলে এটাই সমস্যা। হ্যাঁ দাম বলেন। এটা আপনার নিজের গরু? কতদিন বলছেন? এক বছরের মতো। এটা কি যাচ্ছে? কত দাম বলতেছেন?
লাগানি।
কত হলে ছাড়বেন?
কোন আপনি?
এই হাটের সবচেয়ে বেশি ভালো লাগতেছে এই প্রাকৃতিক পরিবেশটা। এই পাশে হচ্ছে gorur haat আর সামনে হচ্ছে বংশাই নদী। জায়গাটা আসলে অনেক সুন্দর। এখন এখানে যদি একটা নৌকা থাকতো তাহলে এখানে গিয়ে ছবি তুলতাম। ইস, এই গরু তো দেখে আমার চেয়েও মনে হয় বড় না? গরুর মালিক কই? গরু এটা আপনার? গরুর মালিককে গরুর জন্য দেখাই যাইতেছে না ওই পাশে। সেই এটাই মনে হয় হাটের সবচেয়ে বড় গরু।
আমার লাভ লস নেই, আমার লাইফটাই লস।
গরুর দাম কত চাইতেছেন?
ওয়ান করে দিবেন।
না আগে বলেন শুনি আগে। আপনারা নিজেরাই পালন করছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও, এটার তিরিশ মাস।
আড়াই বছর
ওটার দাম কত চাইতেছেন?
চার লাখ যেতেছে
চার লাখ। এখন গরুর বাজার কেমন?
মোটামুটি। আজকে তো আমরা তো হারাইছি আজকে পয়লা, অনেকে তো মনে করেন দেখতে এসে বেশি।
হ্যাঁ,
হ্যাঁ মনে করেন যে
এটার দাম কত উঠছে এ পর্যন্ত? কত দাম চাইছে সর্বোচ্চ?
দুই তিন লাখ তিন লাখ পনেরো হয়েছে।
তিন লাখ পর্যন্ত বলছে। আচ্ছা, এই গরুর নাম হচ্ছে শাহি দাদা, হাটের মধ্যে সবচেয়ে বড় গরু। এই যে সবাই এই যে দেখতে চলে আসছে। এরকম বড় গরু আরো বানাইছেন এর আগে?
আর গতবারও বসছি, গতবার তো বড় না, দুই লাখ বিশ দুই লাখ বিশ বেচছিলাম, বাড়ি থেকেই বেচছিলাম।
আচ্ছা, গতবার কত বিক্রি করছেন? আচ্ছা, তোর তো আমরা হাটে অনেকক্ষণ ঘোরাঘুরি করলাম, অনেক গরুই দেখলাম। আমাদের পছন্দ হলে তো লাভ নেই, আমরা তো আর গরু কিনতে আসিনি। আর আমাদের গরু কিনবে হচ্ছে ঈদের আগের দিন, কারণ বেশি আগে গরু কিনে রাখলে ওইটা আবার মানে বাসায় রাখার সমস্যা। আর আমি যদি আবার ঈদের আগের দিন গরু কেনার ভিডিও করি তাহলে আবার পোস্ট করবো কবে, ঈদের পরে নাকি? সো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবা। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবা। Chill bro.